নম বুদ্ধায়। আমরা অনেকেই আনন্দ ভান্তের নাম শুনেছি, কিন্তু এই আনন্দ ভান্তে কে, তার পরিচয় কি, তিনি কিভাবে অরহত্ব ফল লাভ করেন, এসব বিষয় সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। তাই এই ভিডিওতে আনন্দ ভান্তের জীবনী নিয়ে কিছুটা আলোচনা করা হবে। সবাই মনোযোগ সহকারে শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। আনন্দ ভান্তে আমাদের ভগবান বুদ্ধের প্রধান সেবক ছিলেন। তার গৃহীজীবনের পিতার নাম ছিল অমিতোদন, মাতার নাম ছিল জনপদ কল্যাণী। অমিতোদন ছিলেন কপিলাবস্তু রাজ্যের রাজা শুদ্ধোদনের ছোট ভাই। তাই আনন্দ বোধিসত্ত্ব গৌতমের কাকাতো ভাই। সদ্য জাত শিশু জন্মগ্রহণের সময় জ্ঞাতিবর্গের অন্তরে বিশেষ আনন্দ উৎপন্ন হয়, তার নাম রাখা হয় আনন্দ। বুদ্ধাঙ্কুর সিদ্ধার্থ যেদিন জন্মগ্রহণ করেন সেদিন তিনিও ভূমিষ্ঠ হন। খ্রিস্টপূর্ব 623 অব্দের শুভ বৈশাখী পূর্ণিমা তিথি ছিল উভয়ের জন্মলগ্ন। ধর্মচক্র প্রবর্তন করার পর যখন কপিলাবস্তুতে উপস্থিত হন, সে সময় ভাদ্রীয়, অনুরুদ্ধ, ভিঙ্গু, কিম্বিল, দেবদত্ত প্রমুখ শাক্য রাজকুমারদের সাথে আনন্দ এবং রাজকুলের নাপিত বংশধর উপালিও বুদ্ধের নিকট প্রব্রজ্যা গ্রহণ করেন। তখন বুদ্ধ অনপ্রিয় অম্রকাননে অবস্থান করতেন। তারপর বুদ্ধের বয়স যখন 55 বছর হয়, তখন তার একজন স্থায়ী সেবকের দরকার হয়। তাই ভিক্ষু সংঘের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়, কে হবেন বুদ্ধের সেবক। সারিপুত্র ভান্তে, মুদ্গলায়ন ভান্তে এবং আনন্দ ভান্তে সহ অনেকেই বুদ্ধের সেবক হতে আগ্রহ প্রকাশ করেন। কিন্তু বুদ্ধ জানতেন আনন্দ ভান্তে কল্পকাল ধরে এই পদের জন্য পুণ্য সঞ্চয় করে আসছেন। তখন তিনি মাত্র শ্রোতাপত্তি ফল লাভ করেছিলেন। তাই বুদ্ধ আনন্দ ভান্তেকে সেবক পদে নিযুক্ত করেন। তবে আনন্দ ভান্তে বুদ্ধের নিকট ৮টি বর প্রার্থনা করে তবেই সেবক পদে নিযুক্ত হন। সেই ৮টি বর হল: নাম্বার ১, বুদ্ধের উদ্দেশ্যে প্রদত্ত উত্তম চীবর বুদ্ধ কখনো তাকে প্রদান করবেন না। নাম্বার ২, বুদ্ধের উদ্দেশ্যে প্রদত্ত উত্তম আহার্য বা খাবার বুদ্ধ কখনো তাকে প্রদান করবেন না। নাম্বার ৩, বুদ্ধের শয়ন কক্ষে তিনি অবস্থান করবেন না। নাম্বার ৪, বুদ্ধের ব্যক্তিগত নিমন্ত্রণে তিনি সহগামী হবেন না।
নাম্বার 5, বুদ্ধের পক্ষে আনন্দ ভান্তে কর্তৃক গৃহীত নিমন্ত্রণে বুদ্ধের সম্মতি থাকতে হবে। নাম্বার 6, বুদ্ধের দর্শন প্রার্থী দুরাগত ব্যক্তিকে বুদ্ধের নিকট নিতে পারবেন। নাম্বার 7, তার ইচ্ছা অনুসারে সময়ে তিনি বুদ্ধের সাথে সাক্ষাৎ করতে পারবেন। নাম্বার 8, তার অবর্তমানে বুদ্ধ যেসব ধর্ম দেশনা করবেন সে একই দেশনা তার কাছে বুদ্ধ পুনর্বার দেশনা করতে হবে। এই ছিল আনন্দ ভান্তের আটটি বর। আনন্দ ভান্তে দীর্ঘ 25 বছর ঐকান্তিক শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে বুদ্ধের সেবা করেছিলেন। মহাকারণিক বুদ্ধ যখন পরিনির্বাণ শয্যায় শায়িত, তখন স্বয়ং বুদ্ধ আনন্দ ভান্তের গুরু সেবার মহত্তা ঘোষণা করেছিলেন। বুদ্ধ বলেছেন, আনন্দ, তুমি দীর্ঘকাল অবস্থান করেছ, দীর্ঘকাল প্রেমপূর্ণ, হিত সুখকর, দ্বিধাভাব রহিত, অপরিমেয়, কায়িক বাচনিক মানসিক কর্ম দ্বারা আমার পরিচর্যা করেছ। আনন্দ, তুমি কৃত পুণ্য সাধনে একনিষ্ঠ হও, অচিরেই তুমি আসবক সমূহ হতে মুক্ত হবে। ভগবান বুদ্ধ আরও বললেন, আমি যেমন আনন্দকে সেবক রূপে লাভ করেছি, অতীতের বুদ্ধগণও সেইরূপ সেবক লাভ করেছেন এবং ভবিষ্যতে যেসব বুদ্ধ উৎপন্ন হবেন তারাও এইরূপ সেবক লাভ করবেন। তথাগত বলিলেন, হে ভিক্ষুগণ, আনন্দের এই চারটি আশ্চর্য ও অদ্ভুত গুণ আছে। সেই চারটি গুণ হল, নাম্বার 1, ভিক্ষুগণ আনন্দের প্রশংসার কথা গুণ ব্যাখ্যা শুনিয়া যদি ভিক্ষু পরিষদ তাহাকে দর্শন করিতে আগমন করে, তবে আনন্দকে দেখিয়াই তাহারা প্রীত হয়। নাম্বার 2, যদি আনন্দ ধর্ম ভাষণ করে, তবে তাহার বাক্য শ্রবণেই তাহারা প্রীত হয়। নাম্বার 3, তাহার দর্শনে তাহার বাক্য শ্রবণে ভিক্ষুদের স্বাদ মিটে না, যত দেখে তত দেখিতে ইচ্ছে হয়, যত আনন্দের কণ্ঠস্বর শুনে ততই শুনিতে ইচ্ছে হয়। তাহাদের অতৃপ্ত অবস্থাতেই আনন্দ নীরবতা অবলম্বন করে। নাম্বার 4, যদি ভিক্ষুণী পরিষদ, উপাসক পরিষদ, উপাসিকা পরিষদ আনন্দকে দর্শন করিতে উপস্থিত হয়, তবে তাহাকে দেখিয়াই তাহারাও প্রীত হয়।
আনন্দ ভান্তে ছিলেন পণ্ডিত ও মেধাবী। বুদ্ধ দর্শনের জন্য কার পক্ষে কোন সময়টি উপযুক্ত তা তিনি বিশেষভাবে অবগত হতেন। সেভাবে উপাসক উপাসিকা ভিক্ষু ভিক্ষুণী পরিষদকে বুদ্ধের নিকট যথাসময়ে দেখা করাতেন। তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বুদ্ধের সেবা করতেন। বুদ্ধ যখন উপদেশ দিতেন তিনি অত্যন্ত মনোযোগ সহকারে শুনতেন, সব উপদেশ মনে রাখতেন। তার স্মৃতিশক্তি ছিল খুবই প্রখর। তিনি বুদ্ধের যে কোনো উপদেশ প্রয়োজনে হুবহু অন্যকে বলতে পারতেন। এজন্য তিনি ধর্ম ভাণ্ডারিক ও শ্রুতিধর ভিক্ষু নামেও খ্যাত হন। ভিক্ষুণী সংঘ প্রতিষ্ঠায় আনন্দ ভান্তের ভূমিকা ছিল অপরিসীম। মহারাজ শুদ্ধোদনের মৃত্যুর পর মহাপ্রজাপতি গৌতমী বুদ্ধের কাছে উপস্থিত হয়ে প্রব্রজ্যা গ্রহণের ইচ্ছা পোষণ করলেন, কিন্তু বুদ্ধ প্রথমে এতে সম্মত হননি। পরে আনন্দ ভান্তের প্রবল অনুরোধে ৮টি বিধানের দ্বারা সঙ্গে প্রব্রজ্যা দানের ব্যবস্থা অনুমোদন করলেন। তখন হতে সমাজ পরিত্যক্তা, নির্গৃহীতা, পতিতা রমণীদের ভিক্ষুণীর সঙ্গে প্রবেশ করার দ্বার উন্মুক্ত হল। তথাগত সম্যক সম্বুদ্ধের পরিনির্বাণের পর হতে প্রথম সঙ্গীতি অধিবেশনের পূর্বদিন পর্যন্ত আনন্দ ভান্তে সিদ্ধি লাভ করতে পারেননি। এদিকে ভিক্ষুরা তাকে সঙ্গীতিতে যোগদানের জন্য নিমন্ত্রণ পাঠিয়েছেন। তারপর তিনি চিন্তা করলেন, আমি এখনও তো অসিদ্ধ অবস্থায় আছি, আমার পক্ষে সঙ্গীতিতে উপস্থিত হয়ে ধর্ম সংঘায়ন করা কি উচিত হবে? তিনি সঙ্গীতিতে যোগদান করবেন না বলে স্থির করলেন। বৌদ্ধ শাস্ত্রে কথিত আছে, আনন্দ ভান্তে ওই রাতে অর্থাৎ প্রথম সঙ্গীতি আরম্ভ হওয়ার পূর্ব রাতে দেবগণ কর্তৃক বিশেষভাবে উৎসাহিত হয়ে কর্মস্থান ভাবনায় রত হলেন। দীর্ঘ রাত্রি পর্যন্ত চংক্রমণে বিদর্শন ভাবনা করতে করতে শেষ জামে যখন শান্ত ক্লান্ত দেহে একটু বিশ্রামের জন্য শয্যা গ্রহণ করতে লাগলেন, যখন পাদদ্বয় ভূমি হতে তুলে মঞ্চপুরী উপাদানে মস্তক স্থাপন করে শয়ন করবেন, এমন সময় হঠাৎ তার অন্তর আকাশ দিব্য আলোকে উদ্ভাসিত হয়ে গেল। তিনি বহু আকাঙ্ক্ষিত অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হলেন। এদিকে রাজগৃহের সপ্তপর্ণী গুহায় মহাসঙ্গীতি উপলক্ষে সম্মেলন কক্ষে ৪৪৯ জন অরহৎ ভিক্ষু সমাবেত হন। শুধু আনন্দ ভান্তে ছিলেন অনুপস্থিত। মহাসঙ্গীতি শুরু হল। হঠাৎ সকলেই দেখলেন আনন্দ ভান্তে তার আসনে বসে আছেন। সকলের মন খুশিতে ভরে উঠল। কথিত আছে, তিনি আকাশপথে এসে তার জন্য রাখা নির্দিষ্ট স্থান গ্রহণ করেছিলেন।
সঙ্গীতি মণ্ডপে 500 ভিক্ষু পরিপূর্ণ হল। তারা সবাই সরাবিজ্ঞ অরহৎ, বুদ্ধের দেশিত ধর্ম বিনয়ে সুদক্ষ ছিলেন। সমবেত ভিক্ষু মণ্ডলী সর্বসম্মতিক্রমে উপালি ভান্তেকে প্রথমে বিনয় সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারপর মহাকাশ্যপ ভান্তে আনন্দ ভান্তেকে ধর্ম সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করেন। আনন্দ ভান্তে নিপুণ কণ্ঠে যথাযথভাবে প্রত্যেক প্রশ্নের উত্তর প্রদান করলেন। এভাবে ধর্ম বিনয় 7 মাসে সংগ্রহ হয়েছিল। পরিশেষে বলা যায় যে আনন্দ ভান্তে অগাধ শাস্ত্রজ্ঞানের অধিকারী ছিলেন। এজন্য বৌদ্ধ শাস্ত্রে তিনি বহু শ্রুত ও ধর্মভাণ্ডারিক উপাধিতে বিভূষিত। এভাবে ধর্মসমূহ রক্ষা করে 120 বছর বয়সে রোহিণী নদীর মাঝখানে শূন্য আকাশে মহাপরিনির্বাণ লাভ করেন। সমস্ত চক্রবালবাসী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক, বুদ্ধ শাসন চিরস্থায়ী হোক।